আসসালামু আলাইকুম সবাইকে। এবছর গুচ্ছমুক্ত ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। এবছর কতটি বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকছে, কি কি যোগ্যতা রয়েছে, কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, পাস মার্ক কত এবং কত জিপিএ লাগবে, সো ওভারঅল ডিটেলস নিয়ে পূর্ণাঙ্গ সার্কুলার নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ তোমাদের এই গুচ্ছভুক্ত যে এবছর যেহেতু 19টা বিশ্ববিদ্যালয় নিয়ে পরীক্ষা হচ্ছে, so A unit, B unit এবং সি ইউনিটের জন্য স্পেশাল ক্লাস এবং সাজেশন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবে। দেখো, GST গুচ্ছ ভর্তি সার্কুলার প্রকাশ 2025, আমাদের 25 সালে ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ করা হয়েছে। দেখো, মোট 19টি বিশ্ববিদ্যালয় থাকবে। এবছর কতটি থাকবে? মোট 19টা বিশ্ববিদ্যালয় থাকবে। আবেদন শুরু, দেখো আবেদন শুরু হচ্ছে 5 মার্চ 2025 থেকে তোমাদের কি হবে, আবেদন শুরু হবে। এক কথায় মার্চ মাসের 5 তারিখ থেকে কি হবে, আবেদন শুরু হবে। এবং আবেদন শেষের সময়টা দেখো 15ই মার্চ 2025। এক কথায় টোটালি হচ্ছে 10 দিন সময় পাবা। এখানে কিন্তু তোমাদের আবেদনের সময় কিন্তু বৃদ্ধি করা হবে না, সুন্দর করে সার্কুলারে বলা হয়েছে। সো এই 10 দিনের মধ্যে যারা গুচ্ছতে পরীক্ষা দিতে চাও অবশ্যই সুন্দর করে আবেদন করবা। কারণ দেখো, তুমি গুচ্ছতে পরীক্ষা দিবা না কেন, কারণ এখানে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, অনেক আসন সংখ্যা রয়েছে এবং তুমি এবছর প্রায় 21টা কেন্দ্রে 20টা কেন্দ্রে কি হচ্ছে ভর্তি পরীক্ষা হবে। সো সেই ক্ষেত্রে তুমি তোমার নিজ কেন্দ্রে কিন্তু পরীক্ষা দিতে পারছো, নিজ বিশ্ববিদ্যালয় বা নিজ জেলার। এরপর দেখো আবেদন ফি হচ্ছে 1500 টাকা। আবেদন ফি তুমি 1500 টাকা দিয়ে একটা ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা। এবং সেকেন্ড টাইম আছে, হ্যাঁ সেকেন্ড টাইম রয়েছে, বিভাগ পরিবর্তন নেই। বিভাগ পরিবর্তনে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না, গুচ্ছে কোনো বিভাগ পরিবর্তন নেই। কিন্তু তুমি চান্স পাওয়ার পরে যদি মনে করো বাংলা, ইংলিশ, অর্থনীতি সাবজেক্ট নিয়ে পড়বা, সো সেই ক্ষেত্রে তুমি বিভাগ পরিবর্তনের সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। এবং এসএসসি এইচএসসি পাশের সালটা কেমন হবে দেখো, এসএসসি এর মধ্যে যদি 3 বছরের গ্যাপ থাকে, দেখো এসএসসি 2020, 21 এবং 2022 সাল হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবা। এবং এইচএসসি দেখো 2023 এবং 2024 হতে হবে, তাহলে তুমি কি করতে পারবা, অবশ্যই গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয় এবছর অ্যাপ্লাই করতে পারবা। এবং এক্সাম ডেটটা আমরা দেখো কবে কবে, এ ইউনিট 9 মে, এ ইউনিটের ভর্তি পরীক্ষা সায়েন্সের জন্য 9 মে, বি ইউনিট মানবিকেরটা হচ্ছে 2 মে এবং সি ইউনিট 25 এপ্রিল 2025-এ তোমার কি হবে, ভর্তি পরীক্ষাটা হবে। এরপর দেখো জিপিএ যোগ্যতা, এ ইউনিট বিজ্ঞান, বিজ্ঞানের তোমরা যারা রয়েছো এইচএসসিতে 3.50, 3.50 মানে 3.5 3.5 থাকতে হবে এসএসসি এইচএসসিতে এবং টোটাল 8.00 থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এবং বি ইউনিটে দেখো মানবিকের জন্য আলাদাভাবে এসএসসিতে 3, এইচএসসিতে 3, টোটাল 6 থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এবং সি ইউনিটের ক্ষেত্রে দেখো বাণিজ্য যারা রয়েছে, সো সেক্ষেত্রে এসএসসিতে 3, এসএসসিতে 3, এইচএসসিতে 3, টোটাল তোমার কত 6.50। এখন বলতে পারো ভাইয়া 3 আর 3 তো 6, এটা হ্যাঁ 3 আর 3 6, বাট এটা হচ্ছে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট, মানে 3-এর চেয়ে তোমার বেশি থাকতে হবে। সর্বসাকুল্যে 6.50 থাকলে তুমি অ্যাপ্লাইটা করতে পারবা। এরপর দেখো এক্সাম কেন্দ্র হচ্ছে 20টি, এবছর 20টা কেন্দ্রে পরীক্ষা হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র থাকবে। নেগেটিভ মার্ক হচ্ছে প্রতি ভুল উত্তরের জন্য তোমার 0.25 কাটা যাবে। এবং পাস মার্ক দেখো 100-র মধ্যে যদি 30টা এমসিকিউ কারেক্ট করতে পারো, সো মোটামুটি কিন্তু তুমি পাস করে যাবা। এবং চান্স পাওয়ার জন্য মোটামুটি তুমি যদি 45 বা 50% নম্বর ক্যারি করতে পারো, 100-র মধ্যে 50% নাম্বার ক্যারি করলে তুমি একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। আর এবছর তোমরা যারা গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের, তোমরা যারা মানবিকের রয়েছে, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে। দেখো 80+ লাইভ ক্লাস করতে পারো, আমাদের সাথে 5 থেকে 6 জন শিক্ষক রয়েছে, 100+ এক্সাম দিতে পারবা, যেটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এবং suggestion PDF Bangla, English, GK যে তোমাদের তিনটা সাবজেক্টের পরীক্ষা হবে, স্পেশাল সাজেশন থাকবে, যেখান থেকে তুমি 40 থেকে 45% কোশ্চেন হুবহু কমন পাবা, খুবই শর্ট সাজেশন থাকবে, ঠিক আছে? জাস্ট এইটুকু ভালো করে পড়ে গেলে ইনশাল্লাহ গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং আমাদের ক্লাস এবং এক্সাম তো তুমি দিবাই। এরপর দেখো কোর্স ফি অনলি 500 টাকা দিয়ে আমাদের ফুল কোর্সে কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে। কারণ তুমি চিন্তা করে দেখো, একটা এক্সাম এসে ভর্তি হতে গেলেও মিনিমাম তোমাকে 500 টাকা গুনতে হয়। সো সেক্ষেত্রে তুমি কিন্তু ক্লাস প্লাস এক্সাম উভয়টাই পাচ্ছ। তোমরা যেহেতু আমাকে বিগত কয়েক বছর যাবত ছিল আলহামদুলিল্লাহ, সো এটা নিয়ে একদমই টেনশন করার দরকার নেই। 100% এফোর্ট দিয়ে তোমাদের কিন্তু সবগুলো কোর্সটা কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। এবং ভর্তি হওয়ার প্রসেসটা দেখো 01727675241 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, তাহলে সকলের সাথে তোমাকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এবং এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এবং তোমাদের জন্য এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, তোমরা যারা সায়েন্স, আর্টস, কমার্সে ভর্তি পরীক্ষা দিবা, A unit plus B unit plus C unit, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, শুধু 300 টাকা ফি ভর্তি হওয়ার জন্য। ওই একই প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তুমি কী করতে পারবা, 100 পরীক্ষা দিতে পারবে এবং সকল বিষয়ের সাজেশনগুলো কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সো আলাদা আলাদা ব্যাচ রয়েছে ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের জন্য, বুঝছো? সো মোটামুটি তোমাদের সার্কুলার নিয়ে সকল তথ্য দিয়ে দিচ্ছি। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে, অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবে, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।